এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাজী সাহেবদের সর্বশেষ ফ্লাইটের হাজী সাহেবগণ কিন্তু ইতিমধ্যে মদিনাতুল হুজ্জাজ ছেড়ে কিন্তু এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মদিনাতুল হুজ্জাজকে বিদায় জানিয়ে সর্বশেষ ফ্লাইটের হাজী সাহেবগণ তানারা মদিনাতুল হুজ্জাজ ছেড়ে একের পর এক বাসগুলো বিদায় নিচ্ছে। আত্মীয় স্বজন যারা আছেন তানারা সব সর্বশেষ বিদায় জানাচ্ছে হাজী সাহেবগণকে। এই মদিনাতুল হুজ্জাজকে বিদায় জানিয়ে এয়ারপোর্টের দিকে রওনা দিচ্ছে। এয়ারপোর্ট থেকে মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা দেবে। দেখতে পাচ্ছেন সরাসরি নিউ টাউন টুডের পর্দায় দেখছেন একের পর এক বাসগুলো কিন্তু বেরিয়ে আসছে মদিনাতুল হুজ্জাজ থেকে। এখান থেকে এয়ারপোর্টে রওনা দেবে। সর্বশেষ 2025-এর 29 তারিখ আজকে, এই 29 তারিখের সর্বশেষ ফ্লাইট কিন্তু সর্বশেষ ফ্লাইটের হাজী সাহেবগণ তানারা বিদায় নিয়ে চলে যাচ্ছে মক্কা শরীফের উদ্দেশ্যে। আপনারা দেখছেন একের পর এক বাসগুলো কিন্তু বেরিয়ে আসছে মদিনাতুল হুজ্জাজ থেকে। মদিনাতুল হুজ্জাজকে বিদায় জানিয়ে সুদূর মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা দিয়েছে একের পর এক হাজী সাহেবগণ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাজী সাহেবদের সর্বশেষ ফ্লাইটের হাজী সাহেবগণ কিন্তু ইতিমধ্যে মদিনাতুল হুজ্জাজ ছেড়ে কিন্তু এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মদিনাতুল হুজ্জাজকে বিদায় জানিয়ে সর্বশেষ ফ্লাইটের হাজী সাহেবগণ তানারা মদিনাতুল হুজ্জাজ ছেড়ে একের পর এক বাসগুলো বিদায় নিচ্ছে। আত্মীয় স্বজন যারা আছেন তানারা সব সর্বশেষ বিদায় জানাচ্ছে হাজী সাহেবগণকে। এই মদিনাতুল হুজ্জাজকে বিদায় জানিয়ে এয়ারপোর্টের দিকে রওনা দিচ্ছে। এয়ারপোর্ট থেকে মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা দেবে। দেখতে পাচ্ছেন সরাসরি নিউ টাউন টুডের পর্দায় দেখছেন একের পর এক বাসগুলো কিন্তু বেরিয়ে আসছে মদিনাতুল হুজ্জাজ থেকে। এখান থেকে এয়ারপোর্টে রওনা দেবে। সর্বশেষ 2025-এর 29 তারিখ আজকে, এই 29 তারিখের সর্বশেষ ফ্লাইট কিন্তু সর্বশেষ ফ্লাইটের হাজী সাহেবগণ তানারা বিদায় নিয়ে চলে যাচ্ছে মক্কা শরীফের উদ্দেশ্যে। আপনারা দেখছেন একের পর এক বাসগুলো কিন্তু বেরিয়ে আসছে মদিনাতুল হুজ্জাজ থেকে। মদিনাতুল হুজ্জাজকে বিদায় জানিয়ে সুদূর মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা দিয়েছে একের পর এক হাজী সাহেবগণ।